আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো কালকে রাত্রে অনেক ভাত বেঁচে গিয়েছিল, সেটাকে ফেলে না দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে ভাতটাকে মিক্সচার করে নেওয়া হয়েছে। মিক্সচার করে নেবেন আপনারা, আপনাদের যদি মিক্সচার না থাকে তাহলে আপনারা শিলনোড়ায় বেটেও নিতে পারেন। তো এবার এর মধ্যে সব উপকরণগুলো এখন অ্যাড করব। এখানে প্রথমে নিয়ে নিয়েছি দু চামচ মতো বেসন, তারপরে নিয়ে নিয়েছি 1 চামচেরও হাফ কর্নফ্লাওয়ার। এইটাকে ভালোভাবে একটু মেখে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি স্বাদ মতো নুন আর অ্যাড করেছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। তো এ দুটো আপনাদের স্বাদ মতো আপনারা কম বেশি করে নেবেন। তো এই যে তারপর এটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, একটু থকথকে টাইপের বানাতে হবে, বেশি পাতলা করে ফেললে হবে না। এটা মোটা হলেও সমস্যা নেই, কিন্তু পাতলা করা যাবে না। তো এই যে বানানো হয়ে গেছে। তারপরে এই যে এটা নিয়ে নিয়েছি, এটা হলো একটা ময়দার প্যাকেট। তো এরকম একটা প্যাকেট নিয়ে নেবেন, যে কোনো প্যাকেট হলেই হবে। তো প্যাকেটটা নিয়ে নেওয়ার পরে এর মধ্যে যেই শক্ত শক্ত করে যে ব্যাটারটা বানানো হয়েছিল সেটা এর মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে এই যে নিচে যে কোনাটা দেখতে পাচ্ছেন, এটা কেটে নিতে হবে, মানে সাইজ মতো, মোটা কি চিকন আপনারা যেমন কুরকুরের মানে সাইজটা চাইবেন সেইভাবে আপনারা এটাকে কেটে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এবার কড়াতে তেল দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে আসলেই এর মধ্যে এই যে এইভাবে লম্বা লম্বা করে এগুলো ছেড়ে দিতে হবে। যেহেতু এটা কুরকুরি, তো সেই জন্য কুরকুরির সাইজটা দিতে হবে। তো বাচ্চাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, আপনারা চাইলেই ঝটপট করে এরকম একটা রেসিপি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। অনেকেই ভাবে বাসি ভাত থাকলে কি করবে ভেবে পায় না। তো এই আর প্রত্যেক দিন পান্তা ভাত খাওয়াও যায় না, সেই জন্য খেতে ভালোও লাগে না। তো সেই জন্য এরকম রেসিপি আপনি করে ফেললে আপনার বাচ্চারাও বুঝতে পারবে না, খেয়ে নেবে, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। মুখরোচক একটা খাবার। আর আপনারা চায়ের সঙ্গেও এটা খেতে পারবেন। তো এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে আর অনেকটা মুচমুচে হয়েছিল। তো চলো আপনাদের সামনে, আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছিল, হাত দিলে ভেঙে যাচ্ছে। এই যে, তো রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে এটা খেতে। তো ভাইয়ের মুখে রিভিউটা আপনারা শুনে নেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
খুব টেস্টি হয়েছে, মচমচ করছে।
তো আল্লাহ হাফিজ। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, ভাইও ভেঙে দেখালো আপনাদের সামনে।